সমস্ত ভক্তবৃন্দের চ্যানেলে দণ্ডবত প্রণাম। iskcon shri hari katha চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন শুনবেন এক প্রশ্নের উত্তর। ভক্তরা বলছে, প্রভু ভগবানের শরণাগতি হলে তো ভগবানের কাছে চলে যাবে, কিন্তু ভক্তদের শরণাগতি হলে কিছু হয়? আমার হ্যাঁ, খুব ভালো ভালো দৃষ্টান্ত আছে, তোমরা কোনটা শুনতে চাও? দেখো এটা সুন্দর দৃষ্টান্ত। আজ কাউকে যদি করোড়পতি হতে হয় কিংবা লাখপতি হয়, তাকে কত কষ্ট করতে হবে। কিন্তু কেউ যদি ভগবানের শরণাগতি হতে চায়, বিনা প্রয়াসে সে ভগবানের শরণাগত হতে পারে। ধনী হতে গেলে কত কষ্ট, আর শরণাগত হলে কত কষ্ট। তো বলে একটা গল্প, এরকম দৃষ্টান্ত বলে, হ্যাঁ, এক সময় একটা বাচ্চা ছেলে ছোটবেলায় তার বাবা মা মারা যায়। তখন সে পরের বাড়িতে গরু চড়িয়ে বড় হয়। এই গরু চড়িয়ে যাদের বাড়িতে তারা ছোটবেলাতে তারা রেখেছেন, তাকে পেট ভাতায় রেখেছেন। পেট ভাতা অনেক খেতে দেয়, গরু চড়ে পোশাক পরিচ্ছদ দেয়, কোনো মাইনা দেয় না। কেন? ছোটবেলায় তার বাবা মা মারা যায়। এরপর সে একদিন দুপুরে এইরকম বৈশাখ মাসের দিন গরু চড়িয়ে এসছে এবং অত্যন্ত ক্ষুধার্ত। তো ওই বাড়ির মালিকের মেয়েকে বলছে, আমি না খুব ক্ষুধার্ত, সেই সকালে গেছি, আমাকে একটু খেতে দেবে? তো ওকে যে খেতে দিল কিছু শুকনা খাবার, যেখানে খাওয়া খুব কষ্ট। তো বলছে একটু দুধ দেবে, একটু ঘোল দেবে? ওহ, দুধ দেবে ঘোল দেবে, যা দিচ্ছে খেলে খাও, না খেলে যাও। বলছে আমি খুব ক্ষুধার্ত, সারাদিন গরু চড়াই, আমি কি একটু দুধ পাবো না? বলছে তোমারও তো লেকচার শোনা শোনা, খেলে খা না খেলে যা। এইটা শুনে না ওর খুব মনে ব্যথা লেগেছে। ওই ছেলেটা কি করলো, তিনি গৃহ থেকে না খেয়ে না একটু দূরে একটা পুকুর পাড়ে সেখানে গেছে, মনের বেদনায়, বাবা মা নেই, দ্বিতীয়ত খাওয়ার জন্য এরকম বলল। তো দেখে কিছু সাধুসন্ত সুন্দর কীর্তন করছে। তো সেখানে গিয়ে বসে আছে, মনটা অত্যন্ত বিষণ্ণ, বাচ্চা ছেলে তেমন কিছু খায়নি। তো সাধু বলছে, তুমি কোথায় থাকো, কি বৃত্তান্ত, তোমার বাবা কি করে, তোমার মা কি করে? তখন তার মনের কথা বললো, আমার বাবা মা কেউ নেই, আমি এক রাজপুত বাড়িতে, সেখানে আমি পেট ভাতায় কাজ করি, তারা আমাকে থাকা খাওয়া দেয়। এ তো তুই আমাদের সঙ্গে থাক। আমাদের সঙ্গে থাকলে কি হবে? কেন? আমরা যেখানে যেখানে যাবো সেখানে যাবি। তারপর আমরা যখন এই তীর্থ ভ্রমণ করে আমরা কাশিতে থাকি, কাশিতে নিয়ে যাবো, তোকে গুরুকুলে পড়াবো। তো এই কথাটা শুনে সাধুদের ব্যবহারে এবং সাধুর কথা অত্যন্ত ভালো লাগে। ও সাধুদের সঙ্গে চলে যায়। সাধুরা ভ্রমণ করে যখন কাশিতে যায়, তাকে গুরুকুলে ভর্তি করে এবং সে এত ভালো ছাত্র হয় এবং গুরুকুলে এত শাস্ত্র অধ্যয়ন করে, এত সুন্দর পাণ্ডিত্য অর্জন করে এবং এক সময় তিনি সেই মন্দিরের মঠাধ্যক্ষ হন এবং সমস্ত সাধুদের মণ্ডলেশ্বর হন। তো তিনি ভ্রমণ করতে করতে আজ যে গ্রাম থেকে তিনি চলে গেছিলেন ওই গ্রামে এসছেন এবং এত সুন্দর সাধু সন্ত এবং তার সুনাম হয়েছে।
আর সবাই তার হরিকথা খুব মুগ্ধ হয়েছে। তো গ্রামের ওই যে যার বাড়িতে তিনি মাইনে থাকতেন বা পেট ব্যথায় থাকতেন, তারাও হরিকথা শুনতে গেছেন। সেই মালিক আজ অনেক বছর হয়ে গেছে, তার হরিকথা শুনে তাকে বললেন, আপনি আমার বাড়িতে পদার্পণ করবেন, পদধূলি রাখবেন। কিন্তু এই ব্যক্তি, এই যে বাচ্চা ছেলেটা যিনি এখন মণ্ডলেশ্বর অর্থাৎ গুরু হয়েছেন, মঠাধীশ, তিনি তাকে চিনতে পেরেছেন। তাদের বাড়িতে গেছেন। যাওয়ার পরে তারা খুব সুন্দরভাবে পরিবেশন করে প্রসাদ খাওয়াচ্ছে। যখন প্রসাদ খাওয়াচ্ছে তো মোহনভোগ একটা আইটেম আছে, সেটা নিয়ে এসছে মালিক। আপনি একটা নিন, আমার হাতে একটু কমসে কম একটা নিন। তো বারবার যখন রিকোয়েস্ট করছে, এবং যে মেয়েটা তাকে দুধ দেয়নি সেই মেয়েটা বলছে, আমার হাতে কি কিছু নেবেন না? আমি কি আপনার কোনো সেবা করতে পারবো না? আমার হাতে তো একটা কিছু গ্রহণ করুন। তখন ওই সাধুটার হঠাৎ ওর পূর্বের কথা মনে পড়েছে এবং ও হেসে ফেলেছে। যেই হেসে ফেলেছে, মালিক বলছে, কি ব্যাপার, আপনি হাসলেন কেন? আপনি বলুন না। বলে, না কিছু না, না না শুনান না, আপনি কেন হাসলেন? তখন বললেন, দেখুন, তিনি একটা শ্লোক পয়ার বললেন। পয়ারটা এমন, চাইলে পাওয়া যায় না ঘোল, তবু হলাম আমি ধন্য, গলায় বাঁধে মোহনভোগ, এতে সাধুসঙ্গের পুণ্য। অর্থাৎ আরে চেয়ে চেয়ে যে ঘোল পাওয়া যায় না, তাকে আজ মোহনভোগ খাওয়ানোর জন্য সাধনা করছে, খান খান। বললো, আমি সে আপনাদের অনেক বছর, তোমার শোনাচ্ছে কাহানিটা, অনেক বছর আগে আপনাদের এখানে কোনো এক অনাথ বাচ্চা যার বাবা মা ছিল না, আপনাদের এখানে পেট ব্যথায় কাজ করতো, গরু চড়াতো। বলা হ্যাঁ। একবার সে খুব মনের দুঃখে চলে যায়। বলা হ্যাঁ। এই ব্যক্তি, এই মহিলা তাকে অত্যন্ত ক্ষুধার্ত অবস্থায় শুকনো রুটি দেয়, তার সঙ্গে কিছু দেয়নি, একটু ঘোলও চাইলে তাও দেয়নি, তো কটু কথা শুনেছিলেন। বলে হ্যাঁ। তারপর সেই বাচ্চাটার কি হলো? কেন সেই বাচ্চাটা কোথায় অদৃশ্য হয়ে গেল, কোথায় চলে গেল, আর দেখা হয়নি। বলে আমি সেই বাচ্চা, আমি মনের দুঃখে চলে গেছিলাম, সেখানে কিছু সাধুর দর্শন পেলাম। আজ সাধুর সঙ্গের প্রভাবে দেখুন আজ আমি এই মণ্ডলেশ্বর পদ হয়েছি। সাধুদের শরণাগত লাভ করে আজ আমি কোথায় ছিলাম। যেমন একটা ফুটবলে যখন হাওয়া থাকে, ফুটবল খেলা হয় না, 22টা প্লেয়ার তার পিছনে দৌড়ায়, যেই মাত্র ফুটবলে হাওয়াটা বেরিয়ে যাবে কেউ আর তার পিছনে দৌড়াবে না। মাঠের কোনায় কুকুরে হয়তো তাকে ছিঁড়বে। ঠিক সাধুর শরণাগত হওয়ার ফলে আজ দেখুন আপনি অনুরোধ করছেন, আর একদিন আমার খাওয়ার জন্য তিরস্কৃত হতে হয়েছে। এটাই হলো সাধু সঙ্গের মাহাত্ম্য, সাধুর শরণাগতের মাহাত্ম্য। সেই জন্য ক্রোড়পতি, রোড অত লক্ষপতি হতে গেলে কত প্রচেষ্টা দরকার হয়, কিন্তু সাধুর শরণাগত হতে কোনো প্রচেষ্টা দরকার হয় না। আর সাধুর শরণাগত হবেন, দেখবেন আপনি কোথায় চলে যাবেন। বিশেষ করে iskcon, এই দৃষ্টান্তটা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। মহাপ্রভু যারা ভক্ত চেনা সবাই ক্রোড়পতি, মহাপ্রভু সবাইকে নিয়ে এসছেন, তাদেরকে রোডপতি করে দিয়েছেন, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী। কিন্তু প্রভুপাদের যারা ভক্ত হয়েছেন, শরণাগত হয়েছেন, তারা সবাই রোডপতি ছিলেন হ্যাপি প্রায়। আজ তারা করোড়পতি, কত শত শত হাজার হাজার লোক তাদের দর্শনের জন্য অপেক্ষা করেন। এই হলো সাধু সঙ্গের এবং সাধুদের শরণাগত এবং ভগবানের শরণাগতের মাহাত্ম্য। দণ্ডবত প্রণাম।